পুরো পৃথিবীর বর্তমানে সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প। কথা কয় না কেন? আজকে ডোনাল্ড ট্রাম্প বক্তব্য দিতেছেন, তার বক্তব্যের মাঝখান দিয়ে একজন বলেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডোনাল্ড ট্রাম্প ভাইকে পালিয়ে যাচ্ছে। আর সিকিউরিটি বাহিনী যারা আছে, নিরাপত্তা কর্মী যারা আছে, চতুর্দিক দিয়ে ঘিরে নিছে। নেতা যান কই? কই যে আল্লাহু আকবার বলতেছে। বাতিলদের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? আপনারা ভিডিওটা দেখছেন না? সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প সাহেব বক্তব্য দিতেছেন, এই বক্তব্যের মাঝখান থেকে একজন বলেছেন লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের স্লোগান শুনে, আল্লাহু আকবারের ধ্বনি শুনে ডোনাল্ড ট্রাম্প বক্তব্য দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। চতুর্দিক দিয়া যারা নিরাপত্তা কর্মী, সিকিউরিটি প্রশাসনের দায়িত্বশীল, তারা এসে বলে নেতা যান কই? কই যে আল্লাহু আকবার বললো, কে কে খোঁজো দেখো। তার মানে কি? পারমাণবিক বোমার চাইতেও বেশি পাওয়ার হলো তাকবীরের মধ্যে, স্লোগানের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? একবার যদি মুসলমানেরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে ময়দানে নামতে পারে, বাতিলেরা পেশাব করার টাইম পাবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান জাগতে পারি না আমরা। আল্লাহু আকবারের এই স্লোগান, এটা যে কত বড় হাতিয়ার। অনেক যুদ্ধে মুসলমানেরা শুধু এই স্লোগান দিয়েই বিজয় লাভ করছে। সুবহানাল্লাহ বলেন। আজকে সেই স্লোগান দিতে আমরা ভয় পাই। হুম? আমরা এমন মুসলমান, কোরআন থেকে দূরে, ইসলাম থেকে দূরে। নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিলে বলে এটা অমুক দলের স্লোগান। কেন তুমি মুসলমান না? এই স্লোগান তোমার না? জন্মের সময় আজান কানে দেয়নি? কথা বলেন না কেন? আজকে আপনি যখন ঘুমাচ্ছেন তাকায়া দেখেন আমাদের মুসলিম ভাইদের অবস্থা, তাকায়া দেখেন। ফিলিস্তিনি জমিনে যখন মুসলমানের আজান দিতেছে আল্লাহু আকবার, মুয়াজ্জিন আজান দিতেছে, ওই সময় বোমা পড়েছে। আল্লাহু আকবার একবার বলেছেন, আর দ্বিতীয়বার বলার সুযোগ হয়নি। আমার ভাই শাহাদত বরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? তাদের মসজিদগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের বোমা নিক্ষেপ করতেছে, তাদের বোমার উত্তপ্ত আগুনে পাওয়ারে মানুষ উঠতেছে। কথা বলেন ঠিক কিনা? এই দৃশ্যগুলো দেখার পরে আমরা নিশ্চিন্তে ঘুমাই। কিন্তু যারা প্রকৃত মুসলমান, এরা কখনো আরেক মুসলমানের দুঃখ দুর্দশা দেখে ঘুমাইতে পারে না। কথা বলে ঠিক কিনা? যুদ্ধ করার প্ল্যান যদি না জানি, যুদ্ধ করার সাহস যদি না থাকে, অন্তত চাই না মাঝে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে এই মাজলুম অসহায় নির্যাতনের শিকার সেই সমস্ত মুসলিম ভাইদের জন্য আল্লাহর কাছে।